হাই, আজকে আবার একটা মেহেন্দির video নিয়ে চলে এসেছি। কিছুদিন হলো যে ভিডিওগুলো আপলোড করছি সেইগুলোতে ভয়েস দেওয়া হয়নি, তো সময়ের জন্য সব ভিডিওগুলোতে ভয়েস দিয়ে উঠতে পারি না। জানি না আমার ভিডিওর জন্য কেউ অপেক্ষা করে কিনা, কিন্তু আগের সপ্তাহে আমার একটা long video আপলোড করার কথা ছিল, কিন্তু আপলোড করতে পারিনি, সময়ের জন্যই করা হয়নি। আমার ভিডিওর জন্য কেউ অপেক্ষা করে কিনা জানি না, তবে আমি চ্যানেলটা খুলেছিলাম আমার সময় কাটানোর জন্য। অনেকেই বিভিন্নভাবে তাদের সময় কাটায়, কিন্তু মাঝে মাঝে এত ফাঁকা লাগতো যে মনে হতো কী করি। তো যেহেতু মেহেন্দিটা আমি মোটামুটি করতে পারি, তার জন্য আমার মনে হলো যে একটা চ্যানেল খুলি এবং সেখানে নিয়মিতভাবে আপলোড করতে থাকি, তাতে যদি কিছু লাভ হয় তো হবে, আর নচেত আমার টাইম পাস হয়ে যাবে। তো সবাইকার টাইম পাস করার ধরনটা অন্যরকম, কেউ ছবি আঁকে, আবার কেউ চ্যাট করে অন্যদের সাথে ফোনে কথা বলে, সবাইকার সময় কাটানোর ভঙ্গিটা অন্যরকম। তো আমার মনে হলো যে একটা চ্যানেল খুলি যেখানে আমি আপলোড করব video বা আরও যদি কিছু করা যায়। এছাড়াও আমি বিভিন্ন রকমের কাজ করে থাকি, মানে আর কি যেভাবে সময়টা কাটানো যায় সেটারই চেষ্টা করা। তো আমি যখন mehndi আঁকতে বসি প্রতিবারই তখন মনে হয় যে কী ডিজাইন বানাবো। এমনও অনেক সময় ফাঁকা বসে থাকি যেখানে হাতে হয়তো মানে পেন কলম কিছু থাকে না, যার জন্য ডিজাইনগুলো ঠিকভাবে তুলে রাখতে পারি না, কিন্তু মাথার মধ্যে চলে যে এর পরের বার যখন মেহেন্দির একটা video বানাবো এই রকমই একটা ডিজাইন তুলব যেটা আমি কল্পনা করছি। কিন্তু দেখা যায় যখন মেহেন্দির video বানাতে বসি তখন সেই ডিজাইনটার মাথায় আসে, আর যার কারণে প্রতিবার mehndi আঁকতে বসে বুঝতে পারি না যে এরপর কী ডিজাইন করব। আর এভাবেই একটু ডিজাইন করতে অনেকটা সময় লেগে যায়। তাছাড়া অন ক্যামেরাতে কাজ করতে বেশ একটা ভালো লাগে না, আর কমফোর্টেবলও হয় না। আমার মনে হয় শুধু আমি না, এটা প্রত্যেকেরই হয়তো প্রথম প্রথম সমস্যা হয়। এবং এইরকম যদি কাজ অন ক্যামেরার সামনে কাজ করা হয় তো এটা হয়তো অভ্যেসে পরিণত হয়ে যাবে বা সেটাও আমাদের আয়ত্তে চলে আসবে, তখন আর কোনো অসুবিধা হয় না। কিন্তু আমার video বানানোটা আমি বানাচ্ছি, কিন্তু এতটাও তো রেগুলার না, যার জন্য এটাতে আমার অভ্যস্ত হতে অনেকটা টাইম লাগছে। যেহেতু সপ্তাহে এমন একটা আধটাই video বানাই, যার জন্য এটাই একটু না অনেকটাই সময় লাগছে বলা চলে। আর রেগুলার করলে এটা হয়তো এতদিনে আমার অনেকটা অভ্যস্ত হয়ে যেতাম, কিন্তু ভীষণ কষ্ট লাগে ক্যামেরার সামনে কাজ করতে, হাত কাঁপে। কিন্তু ন্যাচারালি যখন আঁকি তখন এতটা অসুবিধা হয় না। প্রথম প্রথম যখন করতাম তখন তো আরও বেশি অসুবিধা।
যাই হোক, অনেক কষ্ট করে এই ডিজাইনটা মাথার থেকে বের করে বের করে করেছি। আর যেটা হলো, আমার কাছে mehndi আনা থাকেনি। মেহেন্দির প্যাকেটটা দেখলেই বোঝা যাবে যে কতটুকু mehndi ছিল, তার মধ্যেই আমি ডিজাইনটা বানিয়েছি। আর আমার একদম খেয়াল ছিল না যে আমার mehndi শেষ হয়ে গেছে, এরপর আনতে হবে। তো mehndi আঁকতে বসে দেখছি যে আমার mehndi নেই, তো সেই মতোই আমি একটা simple design বানালাম। আর এই ভিডিওটা আমি আপলোড করার বেশ কিছুদিন আগে বানিয়েছি, আর তখন ভীষণ বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমি mehndi আনতে যেতেও পারছিলাম না। তো সেই কারণে আমার আনাও হয়নি আর খেয়ালও থাকেনি যে mehndi শেষ হয়ে গেছে। তো এভাবেই আমি অল্পখানি mehndi দিয়ে এই simple ডিজাইনটা বানিয়েছি। কিছু কিছু ডিজাইন করার পর বা mehndi ভিডিওগুলো বানানোর পর প্যাকেটগুলোতে একটু করে mehndi থেকে যায়, পুরোটা শেষ করা হয় না। তো এইবারে সেই অল্প মেহেন্দিগুলোই আমার কাজে লেগে গেল। সেই বলে না, দরকার পড়লে ফেলে দেওয়া জিনিসগুলোতে আবার কুড়িয়ে পরে কাজ করতে হয়, সেই একই অবস্থা হয়েছে। যাই হোক, আমি mehndi আঁকার পর কিন্তু এই প্যাকেটগুলো ফেলে দিই না। আমার mehndi একে একে অনেক প্যাকেট জমা হয়ে গেছে, আমি এখনও ফেলিনি, সেগুলোকে গুছিয়ে রেখেছি। গুছিয়ে রেখেছি এটা বলা হাস্যকরই, মানে সত্যি আমি গুছিয়েই রেখেছি, কারণ যেখানে সেখানে ফেলে রাখলে জায়গাটা নোংরাও হবে। আর প্যাকেটগুলো আমি ফেলিনি, কেন জানি না ফেলিনি, বাস রেখে দিয়েছি আমি, এটার কোনো কারণ নেই, বাস আমার ফেলতে মন যায়নি, তার জন্য আমি রেখে দিয়েছি একটা জায়গাতে। তো সেই প্যাকেটগুলোর থেকে আজকে আমার কাজ হয়ে গেল। আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ধন্যবাদ।